আমরা নির্মম একটি ইতিহাস প্রত্যক্ষ করেছি, সেটা হচ্ছে আট বছরের একটা শিশু আসিয়া, সে ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। আসলে এই ঘটনা বলতে গেলে, এই ঘটনা যখন আমরা আমাদের হৃদয় স্পটে ভেসে ওঠে, আমাদের চোখ অশ্রুসিক্ত হয়, আমাদের হৃদয় বিগলিত হয়, আমাদের বাকরুদ্ধ হয়ে যায়, আসলে আমরা কোন সমাজে বসবাস করি। আমরা তো চেয়েছিলাম যে আসিয়ার সুস্থ হওয়ার আগেই আসিয়ার ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, কিন্তু ধর্ষকদের কোনো বিচার এখনো নিশ্চিত হয় নাই, কিন্তু আমার বোন কবরে চলে গেছে। আমরা যখন শরিয়ার কথা বলি, ইসলামী শাসনের কথা বলি, তখন অনেকেই নাক ছিটকায় যে আসলে এই দেশে ইসলাম চলতে পারে না। আপনারাই দেখেন যে আমার বোনদেরকে ধর্ষণ করা হয়, বলা হয় একশো আশি দিনের মধ্যে মধ্যে বিচার কার্য নিশ্চিত করা হবে, কমিয়ে বলা হয় নব্বই দিনের মধ্যে বিচার করা হবে, আবার বলা হয়েছে বিশেষ ট্রাইব্যুনালে তাকে সাত দিনের মধ্যে বিচার নিশ্চিত করা হবে। আপনি সাত দিনের মধ্যে বিচার করবেন, কিন্তু আসিয়ার আগেই গতকাল রূপগঞ্জে, পাবনায়, সিরাজগঞ্জে আবারও শিশু ধর্ষণ হয়েছে। যদি ইসলামী বিচার প্রতিষ্ঠিত থাকতো, যদি ইসলামী বিচার থাকতো, তাহলে কি হতো? যখনই ধর্ষণ হয়েছে সাথে সাথে বিচার নিশ্চিত হয়ে যেত, তার মৃত্যুদণ্ড নিশ্চিত হয়ে গেলে সমস্ত ধর্ষকটা ঠান্ডা হয়ে যেত। শুধুমাত্র ধর্ষণের বিচার না, যে কোনো বিচারে ইসলাম বলে যখনই অপরাধ হবে সাথে সাথে বিচার নিশ্চিত হবে, কিন্তু এই সেকুলার রাষ্ট্র বলে যে না, তাকে বিচার করার জন্য দুই তিন মাস অপেক্ষা করতে হবে। এখন আপনারাই বলেন, ইসলামী বিচার চান নাকি সেকুলার বিচার? ইসলামী বিচার প্রতিষ্ঠা করার জন্য, শরিয়া বিচার প্রতিষ্ঠা করার জন্য বাংলার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।